এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বুধবারই পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সরে গিয়েছে। তবে এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমি অক্ষরেখা রয়েছে দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর বিস্তৃত। এর কারণে আগামী বেশ কয়েকদিন রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী 24 ঘন্টায় বাড়বে বৃষ্টি এবং বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। শুক্রবার থেকে আবহাওয়ার ব্যাপক বদল আসবে। শুক্রবার 4 জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। তবে আমরা দেখব যে শুক্রবার কোন কোন জেলাগুলিতে কেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সারাদিন কেমন থাকবে আবহাওয়া। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশেই সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, দুই বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম প্রায় দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু এবং মুর্শিদাবাদ জেলা সব জেলার আকাশেই সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, এদিকে মালদহ, দুই দিনাজপুর ছাড়াও উপরের দিকের জেলাগুলি রয়েছে। এদিকে কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সমস্ত জেলার আকাশে রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে একটা আবহাওয়ার ব্যাপক বদল আসবে। দুপুরের পর থেকে আকাশ ব্যাপক কালো করে বৃষ্টিসহ বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে শুক্রবার 4 জুলাই। এদিকে কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি প্রায় দক্ষিণবঙ্গের সব জেলার আকাশেই ব্যাপক বদল আসবে এবং উত্তরবঙ্গের জেলাতেও বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ে থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ এবং এদিকে পূর্বের রাজ্যগুলি আসাম, ত্রিপুরা এবং মেঘালয়, এসব রাজ্যের আকাশেও কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে এরকম যে পরিস্থিতি থাকবে আগামী বেশ কয়েকদিন, শনিবার 5 তারিখও দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, রবিবার 6 তারিখও রীতিমতো দিনভর মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে কতদিন চলবে এই বৃষ্টি বজ্রপাত এই নিম্নচাপের প্রভাবে এবং মৌসুমি বায়ুর প্রভাবে কতদিন রাজ্যে বৃষ্টি চলবে আসবো সমস্ত আপডেটে। এবং আমরা দেখব যে শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শুক্রবার সকাল থেকে মোটামুটি সকালের দিকে একটু উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর এলাকা এবং এদিকে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট থেকে শুরু করে এদিকে বালিচক এবং খড়গপুর এবং চন্দ্রকোনা সহ ঝাড়গ্রাম, এদিকে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে। তবে চাকদহ, উত্তর 24 পরগনা, বনগাঁ, হাবড়া এবং এদিকে পান্ডুয়া, পাশাপাশি নদিয়া জেলার শান্তিপুর এইসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না শুক্রবার সকালের দিকে। তবে দুপুরের পর মোটামুটি আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং একাধিক জেলায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই অংশটাতে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই অংশের মধ্যে পড়ছে বাংলাদেশের কিছু এলাকা এবং পশ্চিমবঙ্গের কিছু এলাকা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতা, চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি এদিকে রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে চন্দ্রকোনা এবং এদিকে গোয়ালতোড়, চাকুলিয়া, বালিচক এসব এলাকায় ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা শুক্রবার 4 জুলাই, বিশেষ করে দুপুরের পর থেকে। এবং এদিকে হলদিয়া এবং কাঁথি, তমলুক, এদিকে জয়নগর, মাজিলপুর, দক্ষিণ 24 পরগনার এবং বারুইপুর, এদিকে উলুবেড়িয়া, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, কেতলা, বারুইপুর, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরউখড়া এবং বনগাঁ। অর্থাৎ উত্তর 24 পরগনায় কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ। এবং এদিকে নদিয়া জেলার শান্তিপুর একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পাশাপাশি এদিকে বোলপুর, গুসকরা এই অংশটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি সব জেলা এবং এলাকায় কিন্তু বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ থেকে শুরু করে দুই দিনাজপুর এবং ওপরের দিকের জেলাগুলি রয়েছে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব এলাকায় হালকা সামান্য বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি আপাতত শুক্রবার থাকছে না। এবং এদিকে বাংলাদেশের সিলেট বিভাগ থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব এলাকায় হালকা সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। তবে খুলনা বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উপকূলবর্তী এলাকা বাংলাদেশের সেসব জায়গায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং শনিবারের কি আপডেট আসবো তার আগে জানি শুক্রবার রাতের দিকে কি অবস্থা। রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে ভারী বৃষ্টি হতে পারে এদিকে হলদিবাড়ি এবং এদিকে গঙ্গাসাগর উপকূলবর্তী এলাকাগুলিতে এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে। পাশাপাশি কলকাতা, বারুইপুর, খড়দহ এদিকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 4 জুলাই। এবং শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, শনিবার কিন্তু ব্যাপক বদল আসবে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। এদিকে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, কাঁথি, দীঘা এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সকালের দিকে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এসব এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাকি চন্দননগর, আরামবাগ,
খড়দহ এসব এলাকা এবং উত্তর 24 পরগনা, বনগাঁ, হাবড়া, পাশাপাশি এদিকে চাকদহ এবং শান্তিপুরের নদিয়া জেলার কৃষ্ণনগর এসব এলাকায় হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাঁকুড়া জেলা এবং এদিকে পুরুলিয়া জেলার কিছু অংশ, হুড়া এবং রঘুনাথপুর, খতরা এসব এলাকায় হালকা সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শনিবার দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। শনিবার দুপুরের পর থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। এদিকে দুই বর্ধমান এবং চন্দননগর, পাশাপাশি এদিকে বাঁকুড়া জেলার কিছু অংশ, কোলাঘাট এবং খড়গপুর এবং এদিকে রয়েছে মিঝাম, ধানবাদ, গিরিধি, ডুমকা, দেওঘর, নলহাটি, গোড্ডা, ধুলিয়ান এইসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলি দক্ষিণবঙ্গের প্রায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে মালদহ এবং দুই দিনাজপুর, এদিকে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত নেই। এদিকে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে শুক্রবার 5ই জুলাই। এদিকে ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে মেহেরপুর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল, খুলনা উপকূলবর্তী এলাকাগুলিতে মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে 5 তারিখ। এবং রাতের দিকে কী আপডেট পাওয়া যাচ্ছে, মোটামুটি শনিবার রাতের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। শনিবার 5 তারিখ রাতের দিকে প্রায় কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এদিকে দুই বর্ধমান, বাঁকুড়া জেলা, শান্তিপুর, নদিয়া জেলার কিছুটা অংশ, দুর্গাপুর, সিউড়ি, মিঝাম, ধানবাদ, পুরুলিয়া, তিলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম জেলা এবং এদিকে মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার। কিন্তু দিনভর বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দীঘাকাথি, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এদিকে উপকূলবর্তী এলাকা দক্ষিণ 24 পরগনার কিছুটা অংশ, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার কিন্তু রীতিমতো কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি ব্যাপক বাড়বে এমনটাই কিন্তু পরিস্থিতি। রবিবারও কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে রয়েছে কাঁথি, দীঘা এবং সুন্দরবন এলাকা, এদিকে পাশাপাশি গোসাবা, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনার কিছু অংশ। এবং রবিবার দুপুরের পর থেকে কী আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার দুপুরের পর থেকে মোটামুটি রবিবার এদিকে বাঁকুড়া জেলা এবং এদিকে দুর্গাপুর, এদিকে পুরুলিয়া জেলাতে কিন্তু রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে পূর্ব মেদিনীপুর, এদিকে দুই বর্ধমান এবং গুসকরা, সোনামুখী, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, খতরা, কোতুলপুর এবং বলরামপুর, পাশাপাশি রয়েছে এদিকে পুরুলিয়া জেলা, হুড়া এবং রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং এদিকে মধুপুর। পাশাপাশি এইসব এলাকাতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 6 তারিখ। এছাড়াও এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হুগলি জেলা এবং এদিকে বাঁকুড়া, এইসব পশ্চিম বর্ধমান, এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকছে সে রবিবার 6 তারিখ। তবে আগামী কয়েকদিন কিন্তু এর প্রভাবে বৃষ্টি চলবে। যে নিম্নচাপ এবং যে মৌসুমি বায়ুর যে প্রভাব, এই প্রভাব কিন্তু আগামী বেশ কয়েকদিন চলবে। এর প্রভাবে একাধিক জেলায় বৃষ্টি সহ বজ্রপাত এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বেশ কয়েকদিন। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।